Hey everyone, this is Urmi the Firecracker. Welcome to my vlog. এখন বাজে রাত 10:30। আমরা যাচ্ছি মাওয়া ঘাটে। সো আমরা কিভাবে যাব, কি খাবো, সবই শেয়ার করবো আপনাদের সাথে। So let's start the journey. আমরা মাওয়া ঘাটে যাওয়ার জন্য একদম রেডি। আমার সাথে যাচ্ছে আমাদের সাম্বা, আমার সবসময় ক্যামেরাম্যান
And driver.
And driver, আমাদের চিকু, শিশির অ্যান্ড দোলা।
এবার আমাদের ব্লগ হবে ল্যান্ডস্কেপ রে। সেলফি না, সেলফি না, সেলফি না, ওভাবে ক্যামেরা ঘুরে আমাদের দিকে নেই। কেন তোমাদের দেখা যায় না? কেন দেখাই যায় না? দেখাই যায় না। হাই চিকু।
আমরা মাওয়া ঘাটে পৌঁছে গিয়েছি। তো ঘুরে ঘুরে দেখবো যে কোথায় খাওয়া যায়, আর সেটা আপনাকে দেখাবো কোথায় খাচ্ছি আমরা। আর একটা কথা বলে নেই যে মাওয়ার রাস্তাটা অনেক জোর ছিল, বাট আমার মনে হয় দিনের বেলা আসলে বেশি এনজয় করতে পারতাম। সবাই রাত্রেবেলা ঘুরতে আসে ট্রেন, বাট আমার মনে হয় যে দিনের বেলা রাস্তার আশেপাশে যে জিনিসগুলো আছে সব করা যায়। আমরা বেশ কয়েকটা রেস্টুরেন্ট দেখেছি, বাট আগে থেকেই আমরা শখের হাড়ির রিভিউ দেখে এসেছি। তো আমরা খাবার আজকে শখের হাড়িতে ট্রাই করব।
আমার ভাই সবসময় মুখে মাস্ক পরে থাকে, কারণ আমাদের যে ছাত্র বৈষম্য আন্দোলন হলো,
ছাত্র বৈষম্য না, বৈষম্য
বৈষম্য বিরোধী আন্দোলন হলো, সে আন্দোলনে গিয়ে সে রাবার বুলেট খেয়েছিল মুখে, যার জন্য মুখে মাস্ক।
সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা। ধোকা ধোকা।
মামা এগুলো কত করে?
এগুলো আমার 250 টাকা।
এটা 250 টাকা।
200 টাকা না,
একদম 200 টাকা রাখা যাবে এটা। বাজার লেখা নিতে পারবে।
এটা কি মামা বের হয় না তো? আপনি তো বের করলেন, আমার হাতে আসার সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল। আবার বের হয় না।
সোজা করে রে পাগল। Pointed towards me.
নশো। এটা কত?
একদম 200 টাকা।
এটাও 200। তোমার এখানে সব প্রোডাক্ট কি 200 টাকা?
না মামা, কম দাম,
যাই ধরতেছে হাত দিয়ে সবই তো 200 টাকা বলতেছো।
এই যে কম দাম আছে আপনি আর বেশি দাম আছে, কম দাম আছে।
এগুলো কি লাইট হয়?
হ্যাঁ, লাইট
কোথায় দেখি?
মাথা ওই যে
এটা কত?
250 টাকা।
Too much.
ভাই কারো টাকা নেই, তুমি না কারো টাকা আছে। বিল্লালের মাস্টার 100, বর্তমান 100।
এগুলোতে কি ডিম হবে?
হবে
দেখ কেজি কত হবে?
ওগুলো 1 কেজি প্লাস।
1 KG plus. কত হবে তাহলে কেজি?
ওগুলো কেজি পড়বে 2150।
কত?
2150।
এক একটা মানে 1 কেজি আর কি।
জি,
একটা
কেজি পড়বে 2150। আপনি দাম বলা অপশন আছে, দাম বলতে পারবেন।
কত রাখবা সেটা বলো।
50 টাকা কম রাখবো
1500 করে রাখো,
না, এত ডিফারেন্স কিছু বলি নাই।
1500 কেজি রাখো।
1 কেজি বেশি।
চিংড়ি রূপচাঁদা সব আছে, ভিতরে ঘরে ঢুকতে রাখি, ভিতরে আছে।
চিংড়ি কেন খাবা এখন?
এটা তুমি আরেকটু কমাও।
স্যার কমে দিচ্ছি আপনি খাওয়ানোর জন্য বলছি।
এটার কেজি কত বলো?
ওই খাওয়ানোর লেখা কইলা।
এটার কেজি কত?
আমাদের হলো অরিজিনাল পদ্মার মাছ, আমাদের বাইরের মাছ বিক্রি করি না।
এটার কেজি কত?
এই কথা কয় না, এই কথা এনে সব রেস্টুরেন্ট কয় মামা।
হ্যাঁ,
সব রেস্টুরেন্ট করলেও স্যার সরকারি হিসাব আলাদা, সরকারি সবাই আসে ভালো খাওয়ার জন্য।
এটার কেজি কত বলো?
ফ্রেশ মাছ। এটা 1600 টাকা কেজি আছে।
মামা এটা 1600 মশো কত, এটা 1700 দাও।
এটা 1900 টাকা, এটা 1600 টাকা। এটা লাঞ্চ
আর একটু নামো।
এটা কতখানি হবে দেখো তো।
কবে বলছি, আপনার বেশি বলে নেই।
1900 না আঙ্কেল, এটা 1700 বলছি আঙ্কেল।
আঙ্কেল 1700 করে করেন না,
2014 টাকা আসছে, 2000 টাকা স্যার।
1700 রাখেন।
পারলে তো দিয়ে দিতাম, আপনি ফিরে ফিরে তাহলে আপনি যদি বিক্রি করে লাভ হবে।
দাঁড়াও আর একটু কমাও,
চিংড়ি রূপচাঁদা না স্যার, ভালো করে খাওয়া আমার সমস্যা নাই।
আঙ্কেল আপনি আর একটু কমান তো।
ভালো করে তো খাওয়াইছে। আরেকটু ছাড়ো, আরেকটু ছাড়ো।
আঙ্কেল আর একটু ছাড়েন।
পারলে কমে দিতাম স্যার, যতটুকু সম্ভব কমে দিচ্ছি।
180, 180 না, সব মিলে 2000 করেন। এই যে ইলিশ নিয়েছি মামা, কোনোভাবে দাম ছাড়বে না। শখের হাড়ির অনেক ডিমান্ড হয়ে গেছে, শখের হাড়ি এখন দাম কোনোভাবে ছাড়বে না।
এইভাবে বললেন না, তাহলে লজ্জা পাবো।
তো এই ইলিশ মাছের কেজি নিয়েছে কত নিয়েছেন মামা?
কেজি 1900 টাকা।
পদ্মার ফ্রেশ মাছ, এটা তো
এক টাকাও কম রাখে নাই, যা
পদ্মার ইলিশ।
আমরা দামাদামি ভালো পারি না, আপনারা এসে দামাদামি করে।
বলছে তাই।
সো আমরা নিলাম হলো কি একটা ইলিশ 1 কেজি সামথিং ওজনের, আর একটা চিংড়ি নিয়েছি। আমি চিংড়ি খেতে পছন্দ করি, ওরা কেউ চিংড়ি খাবে না। এখন আমরা এটার প্রিপারেশনটা দেখবো।
এই যে ইলিশ মাছ আর সাথে সরিষার তেল। এইবার ইলিশ মাছ প্রসেসিং চলবে।
এটা আমার
আর এই তো চিংড়ি, সে তো ইলিশ মাছ একদমই পছন্দ, মানে মাছই খায় না, চিংড়ি শুধুমাত্র ছাড়া, তো তার জন্য সে চিংড়ি নিয়েছে।
আজকে যদি মামার নাম কি?
আপনার বাসা কি আশেপাশে?
সারাদিনে আনুমানিক কয়টা মাছ কাটা লাগে এরকম?
100-150 পিস কোনোদিন 200 করতে পারে,
100-150 পিস।
করতে পারবে একটা।
কতদিন থেকে কাজ করেন এখানে? 3 বছর।
মাছ ফ্রাই চলছে, আমরা সিরিয়ালে দাঁড়িয়েছি, এখন পর্যন্ত আমাদের 3 নাম্বার সিরিয়াল। তো দেখা যাক কতক্ষণ ওয়েট করতে হয়। তোমার নাম কি ভাইয়া? বাসা কোথায়?
মাদারীপুর।
এখানে কত বছর থেকে জব করো?
এখানে 2 বছর প্লাস।
এখানে কাজ শুরু করতে হয় কয়টার দিকে?
আমার ডিউটি আমার লগে নাইট শিফট, দেখা যায় রাত 8টা থেকে সকাল 8টা পর্যন্ত।
8টা থেকে সকাল 8টা।
এই সময়ের মধ্যে কয়টা মাছ মানে ভাজতে হয় মিনিমাম?
দেখা গেছে এটা হলো গিয়ে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 3টা দিন বিশেষ করে চাপ বেশি থাকে, অন্যান্য দিন আর কি কম।
তারপরেও
যেমন আজকে রাত্রে আমি সারা রাত্রে না হলেও 40টা মাছ ভাজবো।
আচ্ছা,
আর বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই মানে দেখা গেছে না হলেও 150।
আমরা তখন যে মাছটা কিনেছিলাম সে মাছটার ফ্রাই চলে এসেছে। সাথে আমরা 5 জন আছি, 5 পিস বেগুন ভাজা নিয়েছি। যদিও আমার হাজবেন্ড বেগুন ভাজা খাবে না, সেটা আমি খাবো। আর সাথে আছে লেজ ভর্তা আর মুগ আর মুসুর মিলে ডাল দিয়েছে আর সালাদ।
ইন্ডিয়া।
ও সরি, একটা চিংড়ি নেওয়া হয়েছিল কারণ তুষার ইলিশ খায় না, মানে ইলিশ না শুধুমাত্র কোনো মাছই খায় না চিংড়ি ছাড়া। সে আমরা ইলিশ খাবো, সে চিংড়ি খাবে।
না, আমি খাবো।
ইলিশ মাছটা অনেক মজা। আমার মনে হচ্ছে অনেকদিন পর ইলিশের যে একটা টেস্ট, মানে ছোটবেলায় যেমন ইলিশ খেয়েছিলাম সেরকম একটা টেস্ট পাচ্ছি। বেগুনটাও কিন্তু অনেক মজা। দেখি এবার লেজ ভর্তাটা কেমন। যদিও ভর্তা ঝাল ছাড়া জমে না, ঝাল বেশি করে দিতে বলেছিলাম।
নুন পালা দাও না,
লেজ ভর্তাটা জাস্ট বেস্ট।
লেবুটা দাও,
মুখে অনেক ঝাল লাগতেছে, কাঁচা পেঁয়াজের একটা ফ্লেভার, অনেক মজা।
একটা লেবু দাও ওখান থেকে। আচ্ছা, মাছ হাত দিয়ে খাচ্ছে। বাহ
মাছ কি পা দিয়ে খায়?
বাহ, চলে আসবে।
মাছের ডিম কোথায়? তোমরা দুজন অর্ধেক নাও, আমরা দুজন অর্ধেক নেই।
তোমার জামাই জীবনে প্রথম নিজের হাতে ইলিশ মাছ ভাঙিয়া খাইতেছে বললা না?
বলবি।
ইলিশ মাছ নিজের হাতে ভাঙিয়া খাইতেছে জীবনে প্রথম।
শুধুমাত্র ইলিশ মাছ না, মাছ।
যে কোনো মাছ। আমার একটু চাল দাও, তুমি তো বললা না। অল্প একটু।
তুলে দাও আপু, তুলে দাও।
ডান।
এই।
ওকে, সো আমরা 1900 টাকা কেজি ইলিশ নিয়েছিলাম, তো একটা ইলিশ পড়লো 2430 টাকা। রাইস নিলাম হলো গিয়ে দুইটা 260 টাকা, ডাল একটা 130 টাকা, বেগুন ভাজা 5টা 150 টাকা, দই খেয়েছি আমরা 3টা 240 টাকা। তাছাড়া ড্রিঙ্কস আর ওয়াটার আছে। টোটাল বিল এসেছে হলো কি 3390 টাকা।
আমরা খাওয়া দাওয়া শেষ করে পদ্মার পাড়ে এসেছি, বাট পদ্মার পাড়ে এসে তো আসলে রাত্রেবেলা দেখার মতো কিছু নাই, শুধু বাতাস অনুভব করতেছি, কিন্তু তারপরও ভালো লাগতেছে। আমার মনে হয় মানুষ কেন রাত্রে আসে আমি জানি না, আমার মনে হয় দিনের বেলা আসলেই সব থেকে বেশি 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 এনজয় করতে পারবে, বিশেষ করে নদী। মানে আমার ঘোরাঘুরি হলো, খাওয়া দাওয়া হলো, পদ্মার পাড়ের যে আপার সৌন্দর্য সেটা উপলব্ধি করা হলো। এখন তো অনেক রাত, চোখে অনেক ঘুম, তাই আজ আর নয়। Thank you so much for watching the video. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, যে ভালো শেষ নেই। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।